ভাই, আপনারা শুনছেন, এখন থেকে আর মঙ্গলবার বলতে পারবেন না, বলতে হবে আনন্দবার। কারণ কি? কারণ এক শ্রেণীর ফেসবুকীয় বুদ্ধিজীবী তারা আমাদেরকে জ্ঞান দিচ্ছেন। সেটা কি? এটা হচ্ছে, যেহেতু তোমরা মঙ্গল শোভাযাত্রা পছন্দ করো না এবং সেটাকে পরিবর্তন করে আনন্দ শোভাযাত্রা দিছো, তাহলে তোমরা এখন থেকে কইতে হইব আনন্দবার। মানে এই যে মঙ্গল শোভাযাত্রা থেকে যখন আনন্দ শোভাযাত্রা পরিবর্তন করা হলো, এটা নিয়ে ফেসবুকে মারামারি, কাটাকাটি, ইভেন এক শ্রেণীর বুদ্ধিজীবী, ফেসবুকীয় বুদ্ধিজীবী, তাদেরকে আমি মৌলবাদ পর্যন্ত বলতে শুনছি। অর্থাৎ যারা আনন্দ শোভাযাত্রাকে পছন্দ করছে, মাইনা নিছে, তারা হচ্ছে সব মৌলবাদী। আর যারা এটাকে মানে গ্রহণ করছে, এটাকে নতুনভাবে নামকরণের ক্ষেত্রে ভূমিকা রাখছে, তারা হচ্ছে মৌলবাদের দোসর। মানে এটা শুধু একজন দুইজন না, আমি অনেক লোকজনরে দেখছি তারা সরাসরি মৌলবাদ শব্দটা লিখছে, মানে যাদেরকে আমরা খুবই লজিক্যাল, রেশনাল পিপল হিসেবে চিনি। আরে ভাই, মানে বাংলাদেশের মানুষকে কি আপনারা বলদ পাইছেন? আগে আনন্দ শোভাযাত্রা ছিল, এরপরে যে মঙ্গল শোভাযাত্রা হইছে, এটার পিছনে রাজনীতি ভাই আমরা খুব ভালো মতো জানি। বাংলাদেশের কালচারাল হিস্ট্রিটা আমাদের ভালো মতো জানা আছে। এই যে প্রত্যেকটা শব্দ এখানে খুবই মানে ইন্টেনশনালি পুশ করা হয়। তা আপনারা মঙ্গল শোভাযাত্রা নাম দিয়ে আপনাদের রাজনীতিটা করছেন। গত 15 বছর আপনারা ফেসিস্টের মানে দোসর ছিলেন, আপনারা আওয়ামী লীগের কালচারাল লেজিটিমেসি দিছেন এবং এই অঞ্চলের মানুষের মানে বৃহৎ একটা অংশ, ম্যাক্সিমাম পোর্শন অফ পিপল, তারা বিশ্বাস করে এই মঙ্গল শোভাযাত্রার যে কালচারটা, মঙ্গল শোভাযাত্রার যে নামটা, এটা আমাদের মানে তামাদ্দুন, এটা আমাদের সংস্কৃতির সাথে যায় না, মানুষ এটাতে অংশগ্রহণ করে নাই। অর্থাৎ তারপরেও আপনারা মাইনর কিছু মানুষ এটারে চাপাই দিছেন। আরে ভাই, ডেমোক্রেসি যে জিনিসটাতে আপনারা বলেন, ডেমোক্রেসি হইতেছে ওই অঞ্চলের মানুষের যে বিশ্বাস, ওই অঞ্চলের মানুষের যে কালচার, এটার উপর ভিত্তি করে ওই অঞ্চলের কালচারাল বিবর্তনটা হবে। কিন্তু আপনারা এটা করতে দেন নাই। আপনারা ওই মানুষগুলোরে নানানভাবে ট্যাগ দিয়া, এখন যেমন মৌলবাদী বলতেছেন না, ওই মৌলবাদী, টোলবাদী, জঙ্গি টঙ্গি নানান কথাবার্তা কইয়া এদেরকে চাপায় রাখছেন। অর্থাৎ আপনারা মানুষের কথা শুনেন না, আপনারা নিজেদের রাজনীতিটাই করছেন। যখন এখন মানুষ একটা ফ্রিডম পাইছে, যখন মানুষ এখন তাদের কথাটা বলতে পারতেছে, তখন তারা এই ক্লেমটা করতেছে যে ভাই না, এটা আগে আনন্দ শোভাযাত্রা ছিল এবং এখন আগের নামে ফিরাই নিয়ে আসো। খুবই লজিক্যাল একটা ক্লেম। এই জায়গায় আপনারা কি করছেন? আপনারা বলছেন না, মঙ্গল শোভাযাত্রায় থাকতে হবে। তার মানে কি? তার মানে হইতেছে মঙ্গল শব্দের সাথে আপনার একটা কালচারাল রাজনীতি জড়িত আছে, আপনি আপনার রাজনীতি করতেছেন। তো আপনি আপনার রাজনীতি করলে মানে আপনার আমরা কোনো ট্যাগ দিতে পারবো না, আপনার আমরা বাঙ্গু, প্রগতিশীল, শাহবাগী বলতে পারবো না। বাট আমরা আমাদের রাজনীতিটা করতে চাইলে আপনারা বলবেন তোরা মৌলবাদী। আরে ভাই, অবভিয়াসলি মানে আমি যদি আমার মানে কালচারাল রাজনীতি করতে গিয়ে, আনন্দ শোভাযাত্রা এই ক্লেম করতে গিয়ে আমি যদি মৌলবাদী হয়, তাহলে তুই শাহবাগী।
তুই ফেসিস্টের দোসর, তোরে কালচারাল ফেসিস্ট আমি বলবো। ওটা বললে আপনারা বলবেন যে না, আমাদেরকে ট্যাগ দিচ্ছে। আর ভাই, ট্যাগ দেওয়ার কিছু নেই, যে যার রাজনীতি করতেছে এখানে। আপনারা যদি মনে করেন যে মঙ্গল শোভাযাত্রা এটাই হওয়া উচিত, তো যে মানুষগুলো বলতেছে এটা হওয়া উচিত না, তাদের কি কোনো লজিক নাই? অফকোর্স তাদের লজিক আছে। সো এটা একটা মিউচুয়াল রেসপেক্টের জায়গায় আসতে হবে। কিন্তু আপনারা বিগত সময়ে কি করছেন, মানে খুবই ইন্টারেস্টিং পয়েন্ট কিন্তু, যারা বলছে মঙ্গল শোভাযাত্রায় যাওয়া নিষেধ, এটা আমাদের বিশ্বাসের সাথে যায় না, ধর্মপ্রাণ মুসলমানরা, তৌহিদি জনতা যাদেরকে আপনারা বলেন, তো আপনারা কি বলছেন? তোরা আসিস না, তোরা না আসলে কি বইয়া থাকবো, আমরা আমাদের কালচারাল প্র্যাকটিস করব। তো এখন ওই তৌহিদি জনতা, ওই মুসলমানগুলো আইসা যদি বলে যে আমরা আনন্দ শোভাযাত্রা করব, তোগো মন চাইলে আয়, মন না চাইলে বইয়া থাক, তোদের এই শোভাযাত্রায় পার্টিসিপেট করা লাগবো না, তো এটা কি মৌলবাদ হয়ে যাবে? তো এটা মৌলবাদ হলে গত 15 বছর 17 বছর তো আপনারাই মৌলবাদের প্র্যাকটিস করছেন। তো আপনারা গত 15 বছর বলছেন তোদের দরকার নাই, তোরা আইলে আই, না আইলে নাই, তোগুলাই গিয়ে কালচার বয়ে থাকবো না। তো এখন তোগো যদি মন না চাই আনন্দ শোভাযাত্রায় মানে না আইতে, আসিস না ভাই। যে মানুষগুলো বিশ্বাস করে, যে মানুষগুলো জিনিসটা ধারণ করে তারা আইব। তো আপনাগুলাই গিয়ে এই জিনিসটা বইয়া থাকবো না। এরপরে দেখেন, মানে খুবই ইন্টারেস্টিং ফ্যাক্ট ব্যাপারটা হইতেছে ভাই, মানে মঙ্গলে কি সমস্যা বারবার আপনারা প্রশ্ন করতেছেন, তো প্রশ্নটা আমিও করি আপনাদের, তা আনন্দে কি সমস্যা? তো যদি মঙ্গলে আমাদের সমস্যা থাকে, আমরা আনন্দ ক্লেম করব না? আপনাদের যেমন আনন্দে সমস্যা আছে, আপনারা মঙ্গল ক্লেম করতেছেন না। তো that's very simple ভাই। এই জিনিসটা ধইরা আপনারা যে রাজনীতিটা করতে চাইতেছেন, ওই রাজনীতি ওই ফেসিস্টের পতনের পরে মানুষ আর খায় না। তো আপনাকে রাজনীতি করতে হলে এই অঞ্চলের মানুষের কৃষ্টি, কালচার, বিশ্বাস, অনুভূতি এগুলারে পাত্তা দিতে হবে, এগুলোর রেসপেক্ট করতে হবে এখন থেকে। আপনারা কিছু মানুষ মিল্লা এখানে মানে কালচারাল হেজিমনি প্রতিষ্ঠা করতে চাইবেন, হ্যাঁ, ভিনদেশি কিছু কালচার আমাদের উপর চাপাই দিতে চাইবেন, এই জিনিসটা আর হইতো না ভাইয়া, বুঝতে পারছেন? তো সুতরাং আমাদেরকে মৌলবাদী বললে বলেন, যে বাদী আপনার মন চায় বলেন, মানে আমরা এই অঞ্চলের মানুষ ভাই, আমরা এই দেশের মাটিতে বড় হয়েছি, আমরা এই দেশটারে ধারণ করি। সো নববর্ষ আমরা আমাদের মতো করে ধারণ করব। এটা আমাদের মানে নতুন বছর, আমাদের নতুন বছরটাকে আমরা আমাদের সংস্কৃতির আলোকে, আমাদের কৃষ্টির আলোকে ধারণ করব। বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ যেটাকে ধারণ করে ওই জিনিসটাই বাংলাদেশের মেইন স্ট্রিম কালচার হবে। যদি আপনাকে মন না চায়, আপনারা ঘরের মধ্যে বইয়া বইয়া, রাস্তার কোণে বইয়া বইয়া যা মন চায় করেন, আপনারা আপনাদের রাজনীতি করেন, আমার কোনো সমস্যা নেই। বাংলাদেশের 100 জন মানুষ এসে যদি বলে যে মঙ্গল শোভাযাত্রা করা দরকার, নাহলে আমরা পার্টিসিপেট করব না, তাদের লজিকটা ভ্যালিড, যেমন ভ্যালিড আমাদের আনন্দ শোভাযাত্রা করা। তো খুব স্বাভাবিকভাবে ডেমোক্রেসির ভাষায় আপনারা মাইনর, সেজন্য মানে ব্যাপারটা হইতেছে যারা ম্যাক্সিমাম মানুষ চায় সেই আলোকেই ডিসিশন দিবে অথরিটি, এবং দিচ্ছেও। আর 2 নাম্বার বিষয়, মানে 2 নাম্বার না, 3-4 নাম্বার হইতে পারে, মানে ধরেন এটা চারুকলা বিভাগ থেকে হয়, তো চারুকলা বিভাগ থেকে ভাই যা হইছে সব কি কারেক্ট? গত 15 বছর যে আওয়ামী লীগের দালালি করছে চারুকলা, এটা কি আমরা কইতে পারবো না? এটা কইলে কি আমগরে আপনারা গালি দিবেন? মানে এই যে 15 বছর ধরে যে খালেদা জিয়ার বিকৃত মূর্তি দিছে, এরপরে মানুষ যেটারে পছন্দ করে না, মানুষ যেটারে প্রোটেস্ট করছে, সেই জিনিসটা আপনারা শো করছেন, জোর করে চাপাই দিচ্ছেন। তার মানে কি আপনি আওয়ামী লীগের এনাবলার ছিলেন। এখন আপনারা করে গালি দিলে, আপনারা যদি বলি আপনি আওয়ামী লীগের দালাল, আপনারা যদি বলি বাঙ্গু প্রগতিশীল শাহবাগী, তখন এসে বলবেন যে না, এই মানুষটা তো খারাপ, এ তো মৌলবাদী, এ তো প্রতিক্রিয়াশীল। ভাই, প্রতিক্রিয়াশীল প্রগতিশীলের এই বিভাজন আমরা মানি না। আমরা জানি আমরা বাংলাদেশে ধারণ করি, এই বাংলাদেশের মানুষ এই বাংলাদেশের মতো করেই এই কালচারটাকে ধারণ করবে, পালন করবে। এখন আপনার মঙ্গল হইলে হোক, আপনার আনন্দ হইলে হোক, that doesn't matter. আপনাদের উচিত ছিল কি জানেন? উচিত ছিল হচ্ছে মানে আমাদের মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য এই দিনটারে মানে অর্গানাইজ করা, এই দিনটারে সেলিব্রেট করা। সেলিব্রেট কেমন হবে? সেলিব্রেট যে যার মতো করেই করবে, সেটাই স্বাভাবিক, তাই না? মানে ঈদে সবাই একরকম পোশাক পরে না, ঈদে সবাই একরকম খাবার খায় না, এক একজনের রুচি অভিরুচি এক এক রকম, তাই তো? তো এই জিনিস দিনটারে সেলিব্রেট করা বাংলাদেশের কালচারের জন্য ইম্পর্টেন্ট। আপনারা কি করছেন? আনন্দ শোভাযাত্রা কেন হইতেছে, নামটা কেন পরিবর্তন হইতেছে, সেটার জন্য আপনারা বিরাট ডিসকোর্স ফালাই দিচ্ছেন, বিরাট মানে আলাপ জারি করে দিয়েছেন এবং একের পর এক ট্যাগের রাজনীতি করতেছেন। ভাই, এগুলো বাদ দেন, এই দিনটারে সেলিব্রেট করেন, আপনারা আপনাদের মতো করেই করেন। আপনার হলুদ পাঞ্জাবি পরা লাগলে আপনি পরেন, প্রয়োজন আপনি ব্যানার লইয়া মঙ্গল শোভাযাত্রা করেন, আমার কোনো আপত্তি নাই। কিন্তু আনন্দ শোভাযাত্রা করার কারণে মঙ্গলবারে আনন্দবার নাম দিতে হবে, আনন্দ শোভাযাত্রা যারা করে মৌলবাদী, ঢাকা ইউনিভার্সিটির ভিসি কেন এটার পক্ষাবলম্বন করছে সেও মৌলবাদী, যে স্টুডেন্টরা পার্টিসিপেট করবে এরাও মৌলবাদী, যারা আনন্দ শোভাযাত্রার পক্ষে এরা সবাই মৌলবাদটা ধারণ করে। এ ভুগিযুগি আর বুঝাইয়েন না। আপনারা যদি মৌলবাদ আমাদের উপর চাপাই দেন, আমরা মৌলবাদটা ধারণ করা শুরু করব, বুঝতে পারছেন? সুতরাং মানে আপনাদেরকে আমরা সম্মান করি, আপনাদেরকে রেসপেক্ট করি। সো বেলাইনে যাইয়েন না, লাইনে থাকেন, দিনটারে সেলিব্রেট করেন, দিনটারে মাটি করে ফেলাইয়েন না, ঠিক আছে? ইলিশ খান, পান্তা খান, টাকা না থাকলে আমগো কাছে আসেন, আমরাও খাওয়াবো আপনাদেরকে। সো মানুষের সাথে এ ধরনের বিট্রে করেন না, মানুষকে এভাবে ট্যাগ দিয়েন না, বুঝতে পারছেন? আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, আপনার মঙ্গলবার বলতে মন চাইলে বলেন, আনন্দবার বলতে মন চাইলে বলেন, যা খুশি বলেন, বাট এই ট্যাগ থেকে বাইরে আসেন ভাই। ধন্যবাদ আপনাদের।